আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ও আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতেছি, তোমরা দেখতে পাচ্ছ যে তারা সামনে যাদের টেস্ট পরীক্ষা এইচএসসির, তো তাদের আইসিটি বিষয়ে আমি আজকে যে দুইটা এমসিকিউ দুইটা এমসিকিউ নিয়ে আলোচনা করব। এমসিকিউটা হচ্ছে, আপনারা দেখেন এখানে প্রশ্ন আছে, একটা লেখা আছে এত এর পরের সংখ্যা কত, এখানে অপশন দেওয়া আছে আঠারো, উনিশ, বিশ, একুশ। আরেকটা প্রশ্ন হচ্ছে গিয়া এত এর পূর্বের সংখ্যা কত, একটা গিয়ে পরের সংখ্যা আর একটা হচ্ছে গিয়া পূর্বের সংখ্যা কত। তো এখানে দেখেন এত এর পরের সংখ্যা, এটা বেস দেওয়া আছে এইট, আমরা জানি যে এইট বেস যেটা এটা হচ্ছে গিয়া অক্টাল। তাহলে এখানে আঠারো বেস দেওয়া আছে, উনিশ দেওয়া আছে অপশন, বিশ এবং একুশ, এই চারটা অপশন দেওয়া আছে। তো আমরা যদি এটার এই পরের সংখ্যা বার করি, আমি যদি আপনাদেরকে একটা উদাহরণ দেই, যেমন মনে করেন যে আমার এই একটা রুম আছে, এই রুমে এখানে একজন আছে, এখানে একজন আছে, দুজন লোক আছে। যদি পরের জন, পরের জন মানে আরও একজন যখন ইন করবে, তখন একজন ইন করার পর যে কোনো রুমে থাকুক, এই রুমে থাকুক কিংবা এই রুমে থাকুক, আর একজন ইন করবা মানে হচ্ছে আরও একজন বৃদ্ধি পাবে। তাহলে দুজনের সাথে একজন যে বৃদ্ধি পাবে, ওই ওয়ানকে আমরা কী করতে হইব, যোগ করতে হইব। তার মানে হচ্ছে গিয়া এই যে সতেরো এটা অক্টালে দেওয়া আছে, এর পরের সংখ্যা কত, মানে তার সাথে আরও এক যোগ করলে আমরা তার পরের সংখ্যা পাইব। তো আমি যদি সমাধানটা আপনাদেরকে দেখাই, যেমন দেখেন সতেরো প্লাস ওয়ান, যেহেতু অক্টাল বেস, অতএব সেভেন আর জিরো এইট, অক্টালের সংখ্যা আটটা। দেখেন অক্টাল সংখ্যা থেকে আটটা, জিরো থেকে সেভেন পর্যন্ত এই আটটা সংখ্যা, তার মানে এইট কিন্তু নাই, এইট যে সংখ্যা, এইট সংখ্যা কিন্তু অক্টালের নাই। তাহলে সেভেন আর ওয়ান, ওয়ান মানে এইট, এইটের আমরা কত লিখবো এখানে জিরো লিখবো, এখানে জিরো লিখবো, তার বেস তো এইট, তাহলে আমরা এইট থেকে এইট মাইনাস করবো, এইট থেকে এইট মাইনাস করলে জিরো, এই জিরোটা বসবে এখানে। আর এই যে আমরা একবার মাইনাস করার কারণে এক হাতে থাকবে, ওয়ান এখানে এক আছে, এক আর হাতে আছে এক, এক আর এক দুই, তার মানে আমার সঠিক উত্তর টু জিরো। এখানে টু জিরো যেটা আছে এটি হচ্ছে আমার সঠিক উত্তর। ও এটা যদি পরের সংখ্যা, এখন যে কোনো প্রশ্ন আপনার আসতে পারে, আপনার আসতে পারে এই যে মনে মনে করেন এখানেও আমি ওয়ান সেভেন দিছি, এখানে আপনার আসতে পারে টু সেভেন, এখানে আসতে পারে আপনার মনে করেন ওয়ান ফাইভ দিয়া যদি চলে আসে, ওয়ান ফাইভ দিয়া যদি হেক্সাডেসিমাল চলে আসে, তো এত এর পরের সংখ্যা কত? যে কোনো সংখ্যাতে আসতে পারে, পরের সংখ্যা মানে আপনি ওয়ান যোগ করবেন। আর এখান থেকে দেখেন আপনি এত এর পূর্বের সংখ্যা কত, তো এত এর পূর্বের সংখ্যা মানে হচ্ছে গিয়া এটা বিয়োগ করতে হয়। বিয়োগ যদি আমি করি আপনাকে দেখাই, একই বেস পঞ্চাশ মাইনাস ওয়ান। এখন দেখেন এই জিরো থেকে ওয়ান বিয়োগ করা যাইতো না, তো আমরা কী করতে হইব, ওই জায়গা থেকে তার একটা বেজ আনতে হইব। তো যেহেতু অক্টাল বেজ দেওয়া আছে তার মানে আট, আমরা ওই জায়গা থেকে এখানেও মানে আট আনবো, তাহলে সাত এখানে আট আছে, আট থেকে একে লাগি সাত, ওই জায়গাতে এক নিলাম, এখানে কত আছে সাইড, সাইডের সাইড, উত্তর দিকে সাতচল্লিশ। তো এই দুইটা প্রশ্ন উত্তর যদি তোমরা বুঝতে থাকো তাইলে হোমওয়ার্ক হয়েছে গিয়া আপনাদের জন্য একটা হোমওয়ার্ক দেই, যেমন মনে করেন সেভেন সেভেন একই বেজ, এর পরের সংখ্যা কত, এর পরের সংখ্যা কত, এই অঙ্কটা আপনারা লিখে আমাকে সমাধান দিবেন। তাহলে আজকের জন্য আজকে তো আজকে হচ্ছে আপনার দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। তো এই অঙ্কটা আপনারা একটা সমাধান দিবেন। আর যদি আর কেউ কোনো সমাধান সমস্যা থাকে তাহলে অবশ্যই আবার জানাইবেন, আমি আমার সাধ্য অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করবো সমাধান দেওয়ার। তাহলে আজকের ক্লাস ওই জায়গাতেই শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।